মানে আমি তিনটা কাজ করব। এক নাম্বার হচ্ছে এখান থেকে অক্সিলারি ভার্ব খুঁজে বের করবো, যেটা আমি করেছি। ডেয়ার হচ্ছে একটা অক্সিলারি ভার্ব, কি ডেয়ার এখানে একটা অক্সিলারি ভার্ব, ডেয়ার বসালাম। তারপর দেখব এই পুরো স্টেটমেন্টের মধ্যে কোথাও নট আছে কি না। দুই নাম্বার কাজ, কয় নাম্বার কাজ? দুই নাম্বার কাজ, পুরো সেন্টেন্সের কোথাও নট আছে কি না। যদি নট থাকে তাহলে ওইখানে নট বসাবো, মানে যদি নট থাকে তাহলে ওইখানে বসাবো না, আর যদি এখানে নট না থাকে তাহলে ওইখানে নট বসাবো। এখন এখানে নট আছে কিনা একটু দেখো তো নিজ চোখে, নট আছে, তাহলে এখানে নট বসানো যাবে না। তারপর দেখো এখানে সাবজেক্ট আছে কোনটা, এই যে অক্সিলারি ভার্বের আগেই মূলত সাবজেক্টটাকে ফিউচার, ফিউচার একটা বস্তুবাচক অবজেক্ট সাবজেক্ট, ফিউচার কি একটা বস্তুবাচক সাবজেক্ট, এর জন্য আমরা এর পরিবর্তে ইট ব্যবহার করব। কি ডেয়ার ইট, কি হবে? তারপর একটা ইন্টারোগেটিভ সাইন দিব, ডেয়ার ইট। দেখো তিনটা কাজ করি, কয়টা? তিনটা। এক নাম্বার হচ্ছে অক্সিলারি ভার্ব খুঁজে বের করে বসালাম, তারপর এখানে কোথাও নট আছে কিনা দেখলাম, যদি নট থাকে ওখানে বসাবো না, বসাই নাই কারণ এখানে ছিল। যদি নট না থাকে তাহলে ওখানে বসাবো, ডেয়ারের সাথে নট যোগ করতে পারতাম, ডেয়ারেন্ট লিখতে পারতাম। দেন সাবজেক্ট দেখবো, সাবজেক্ট আমরা খুঁজে পেয়েছি ফিউচার, সো সাবজেক্টের পরিবর্তে ইট দিলাম কারণ এটা বস্তু বোঝাচ্ছে। তারপর দেখো telling lies is great sin, একটু খেয়াল করো টেলিং লাইজ, এখানে টেলিং হচ্ছে বলা, লাইজ হচ্ছে মিথ্যা, মিথ্যা বলা মহাপাপ, ইজ হচ্ছে এখানে অক্সিলারি।